নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আমাদের এই অনুষ্ঠান আপনাদের ভীষণ ভালো লাগছে। অন্তত আপনাদের ফোন কলস এবং আপনাদের যে বিভিন্ন জায়গা থেকে আমরা সাজেশন পাচ্ছি যে এই এই বিষয়গুলো নিয়ে কথা বলুন, আলোচনা করুন, সেগুলো থেকে অন্তত সেটাই বুঝতে পারছি যে অনুষ্ঠান আপনাদের মনের কাছাকাছি পৌঁছতে পারছে। আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান কিছুক্ষণ সঙ্গে সুমন। সুমনদা, আরো একবার স্বাগত।
Thank you.
সুমনদা, একদিন তুমি কথা বলছিলে comfort zone নিয়ে, যে অমৃতা মানুষ না কমফোর্ট জোনের বাইরে বেরোতে চায় না, সেই জন্য কিন্তু চাকরির ক্ষেত্রে একটা সমস্যা।
Right,
এই comfort zone বিষয়টা কি যদি একটু ভালো করে এক্সপ্লেন করো, তাহলে হয়তো বাবা মারাও না একটু একটু করে নিজেদের চেঞ্জ করবে মানে এই জায়গাগুলো থেকে।
খুব ইন্টারেস্টিং জিনিস comfort zone. কমফোর্ট জোনটা আমি শুরু করব একটা ছোট্ট স্টোরি বলে, একটা ছোট্ট সুন্দর স্টোরি বলবো, সবাই শুনুক। একটা রাজ্যে একটা রাজা
হুম
দুখানা ঈগল পাখি কেউ এসে গিফট করেছিল।
হুম ওকে।
ঈগল গিফট করার পরে তখন রাজা বললো যে দেশে শুনলি কে এদের ট্রেনিং দিতে পারবে? তো একজন এসে বললো আমি ঈগলকে ট্রেনিং দেবো। খুব ভালো কথা, তাকে সিলেক্ট করা হলো।
হুম
এবার রাজা তো ট্রেনারকে দিয়ে দিয়েছে। পরে কিছুদিন পরে রাজা একদিন ট্রেনারকে জিজ্ঞেস করছে, কী গো তোমার তোমার ঈগলরা কীরকম করছে, কীরকম হবে?
কিরকম? হুম
যে রাজা একটা প্রবলেম আমি ফেস করছি, একটা তো উড়ছে আর একটা না যেই আমি ছাড়ছি ও সামনের একটা গাছের মধ্যে গিয়ে বসে থাকছে।
হুম হুম
তো বলছে কেন ওটা উঠছে না কেন? ওটা না ওঠার কি কারণ হচ্ছে? একটা উঠছে আর একটা উঠছে না। জানি না রাজা, কিছুতেই ওটা আর উঠছে না।
হুম
রাজা বলবে বড় চিন্তার বিষয়,
হুম
কোনো রোগ আছে কি না? বলছে রোগ থাকলে দুটোর ভিতরেই রোগ থাকবে, একজন উড়ে যাচ্ছে আরেকজন উড়ছে। তো রাজা একটা পুরস্কার দিল, ডিক্লেয়ার করলো যে আমার এই ঈগলের একজন উঠছে আরেকজন উঠছে না, যদি কেউ এটাকে উড়াতে পারো তাকে তোমাকে আমরা এত টাকা পুরস্কার দেবো।
হুম
তো একটা লোক এসে বলছে, রাজা ভাই, রাজা, আমি তোমার ইগলকে উড়াতে পারি।
হুম।
বলছে, তুমি পারবে আমার ইগলকে উড়াতে? বলছে, কিভাবে পারবে? বলছে, সেটা আমার ব্যাপার, ইগল উড়বে কালকের থেকে, আর পুরস্কার আপনাকে আমাকে দিতে হবে যদি ইগল উড়ে যায়।
হুম। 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 হুম।
ঠিক আছে। লোকটা এসে পরের দিন ওই গাছটাকে নির্মূল করে কেটে দিল।
হুম।
দিয়ে এবার ওকে বলল যে আপনি ইগলকে উড়ান।
হুম।
দেখা গেল এবার ইগালটা ইগালটা প্রথম একটু দিকে নজর করে দেখলো যে গাছটা নেই, ও ওর সাথে উঠতে আরম্ভ করলো।
হুম।
Right?
Hmm.
The moral of the story হচ্ছে এখানে যে প্রথম দিকে ও একটা comfort zone পেয়ে গেছিল নতুন জায়গাতে, ওই গাছটাই বসে পড়তো, ওখানে বসে থাকতো, ওখানে আর ওখান থেকে উঠতো না ওর।
ওই গাছটা গিয়ে টুক করে বসে পড়া।
ও দেখতে এখানে আমি সারাদিন বসে আছি, খাবার পাচ্ছি, আমি এ পাচ্ছি, রাজত্ব রয়েছি, আর ও তো আরেকজন দেখে উড়ে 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 বেড়াচ্ছে। তো এইটাকেই বলা হয় comfort zone. মানুষের জীবনে তুমি দেখবে, আমাদের জীবনেও comfort zone আছে। অনেকে প্রচুর প্রচুর মানুষ আছে আমাদের সমাজে সংসারে যারা এই কমফোর্ট জোনটাকে ধরে রেখেছে, একটা জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে রয়েছে।
হুম।
কেন কমফোর্ট জোনে থাকা মানে হচ্ছে জীবনটাকে স্ট্যাগনেন্ট করে থাকা।
হুম। হুম।
যেরকম আমি তাকে বলছি হাউস ওয়াইফ, যদি আমার এখানে যদি কোনো হাউস ওয়াইফ থেকে থাকেন যারা শুনছেন, আমি আপনাদের একটা কথা বলছি, আপনারা শুধুমাত্র রান্না করা বা ছেলে মেয়ে সামলানো বা এটুকু করা করে নিজেদের যেভাবে আটকে রেখে দিয়েছেন না কমফোর্ট জোনের ভেতর, যদি আপনারা এখান থেকে বেরোতে পারেন, একটু অনেক রকম নতুন কিছু করা যায়, অনেক কিছু স্কোপ আছে আজকের দিনে, অনেক কিছু।
হুম। হুম। হুম।
কেন আগামী দিনে ধরুন টেকনোলজি, কম্পিউটার শেখা, কম্পিউটার অনলাইন বিজনেস করা, অনেক কিছু করা যায় আজকের দিনে।
হুম। হুম। হুম।
ফ্যামিলিটাকে আর একটু গ্রো করানো, তো যোগা করা, অনেক কিছু করা যায়। মানে এই comfort zone থেকে একটু বেরোনো, যে গতানুগতিক ওই যে সকালবেলা ঘুম থেকে ওঠা, খাওয়া, স্নান করা, রান্না করা, এর থেকে বেরিয়ে একটু do something something different,
সেটা আমি এতদিন করিনি।
যেটা আমি একদিন করিনি। এক্স্যাক্টলি, যেটা আমি একদিন করিনি। আমি এইটা করতে গিয়ে দেখা যাবে আমি আমার জীবনটাকে নতুনভাবে চিনতে পারছি।
হুম।
কিছু স্টুডেন্টকে পড়াতে পারে, গরিব লোক, গরিব স্টুডেন্টকে পড়াতে পারে, কিছু রান্না নিয়ে কিছু করতে পারে, নতুন ধরনের কিছু রেসিপি বানাতে পারে, অনেক কিছু করা যায়।
হুম। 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 হুম।
ঠিক আছে?
হুম।
তো আমার মনে হয় এই comfort zone থেকে কী হচ্ছে, স্টুডেন্টরা, স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, মা আপনাদের বারবার বলবো আমি মা মা বাবাদের, আপনারা আপনাদের ছেলে মেয়েদের কখনো কোনো comfort zone দেবেন না।
হুম। হুম।
কমফোর্টের মধ্যে না বাবার গরম লাগছে তো এসি এসি এসিতে পড়াশোনা করো, না ওর গরম লাগবে এসি বাসে যাক, ঠিক আছে, ওর গরম লাগলে এসি স্কুলে ভর্তি করি।
হুম হুম হুম
একদম comfort zone দেবেন না।
হুম
কারণ একটা কথা মনে রাখবেন, সাকসেসফুল যে হয় তাকে স্ট্রাগল করেই সাকসেসফুল হতে হয়, তাকে মাথার ঘাম পায়ে ফেলেই তাকে বড় হতে হয়।
হুম হুম
And that is without struggling no one has grown, no one has become successful in this world. Everybody has to struggle.
এবং স্ট্রাগল করে মানুষ যেটা অ্যাচিভ করে না, সেটার মূল্য কিন্তু সে বোঝে। উইদাউট স্ট্রাগল সে পেয়ে গেলে তার কাছে সেটা কোনো মূল্য থাকবে না।
সে বোঝে, মূল্য থাকবে না আজকে। এবং আমি তো আপনাকে বলি একটা কথা, আমি জানি না আপনি জানেন কি না, হায়দ্রাবাদে একটা ফ্যামিলি আছে, যে ফ্যামিলিটাতে অনেক অনেক গাড়ি আছে, সেভারাল কস্টলি কার আছে।
হুম হুম আচ্ছা।
সে বাড়ির একটা প্রিন্সিপাল আছে, বিশাল বড় লোকের বাড়ি, কোটি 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 টাকা তাদের ইয়ে। সেই বাড়িতে প্রথম যে গ্র্যাজুয়েট হবে ছেলেটি,
হুম
তাকে বিজনেসে আসতে পারবে না, বাড়ির ফ্যামিলি বিজনেসে আসতে পারবে না, তাকে ফাইভ থাউজেন্ড রুপিস দেওয়া হয়। এবং সেই যেদিন গ্র্যাজুয়েশন রেজাল্ট বেরোবে সেদিন ফাইভ থাউজেন্ড রুপিস নিয়ে পরের দিন সকালে তাকে ট্রেনে করে বেরিয়ে যেতে হবে অন্য কোনো শহরে। সেখানে গিয়ে তাকে ছ মাস থেকে আট মাস তাকে নিজে রোজগার করে স্ট্রাগল করে খেতে হবে, সার্ভাইভ করতে হবে।
হুম
এইটা যদিও করতে পারে successfully, then he will be taken in the family as a family member, otherwise that period will be extended.
ওকে,
প্রত্যেকটা মানুষকে জীবনে শিখতে, প্রত্যেকটা মানুষকে স্ট্রাগল করতে হবে,
লড়াই করতে হবে।
লড়াই করতে হবে, মাথার ঘাম
এবং এই এই নিজের comfort zone থেকে বেরিয়ে লড়াই করতে গেলেও মানুষ কিন্তু নিজেকে আরো ভালোভাবে ডেভেলপ করতে পারে, চিনতে পারে।
চিনতে পারবে মানুষকে। আজকে আজকে তুমি দেখবে যারা সাকসেসফুল হয় না জীবনে, এই সাকসেসফুল মানুষরা লড়াই করতে গেলে অনেক কিছু চিন্তা করতে হয়, অনেক ভাবতে হয়, অনেক কিছু মোকাবিলা করতে হয়, অনেক কিছুকে ফেস করতে হয়।
হুম ঠিক। হুম হুম
সেই ফেস করতে গিয়ে আমি এটাকে কি ওভারকাম করবো সেটাকে চিন্তা করবো, অনেক কিছু, because comfort zone আছে না, এবং লেজি বানিয়ে দেবে, লেজি বানিয়ে দেবে mentally and as well as physically,
hmm hmm
mentally as well as physically.
হুম
আজকের দিনে তুমি দেখবে ম্যাক্সিমাম ছেলেরা তারপরে এই সিক্সটি প্লাস ক্যাটাগরি যেমন একদম কমফোর্ট জোনে বসে আছে, বাড়িতে খাওয়া দাওয়া হলো, রাত্রি বিকেলবেলায় গেলাম একটু কোনো আড্ডা মারলাম, বিকেলবেলা ফিরে এলাম, এসে ডিনার করলাম, শুয়ে পড়লাম, কিন্তু ওই লোকটির তো একটা comfortable লাইফ লিড করছে, তো অনেক কিছু সে করতে পারে সমাজের জন্য, পারে কি না?
ক্যাটাগরি যারা, হুম। হুম। হুম, হুম, হুম। অবশ্যই। এবং তার তো জীবনে ধরুন একটা মানুষ যখন সে ষাট বছরে পৌঁছে গেছে, তার জীবনে অনেক কিছু অ্যাচিভ করা হয়ে গেছে।
অনেক কিছু করে
সেই অ্যাচিভমেন্ট গুলো যদি লোকের সাথে শেয়ার করে,
শেয়ার করে সে কি কি অ্যাচিভমেন্ট হলো বা স্ট্রাগলস হলো, তা না তার তাকে জিজ্ঞেস করলে সে বলবে না আমি তো ভালো নেই, I am unhappy.
এবং সেটা করতে গিয়ে কি কি স্ট্রাগল সে ফেস করে,
Say continuously সমাজে আনহ্যাপিনেস প্রকাশ করছে, সে একটা নেগেটিভ এনভায়রনমেন্ট ডেভেলপ করছে।
হুম। হুম।
তো আমার মনে হয় মানুষকে comfort zone থেকে সবাইকে, এবং বেসিক্যালি ইয়াং ছেলে মেয়েদের ইয়াং ছেলে মেয়েদের একদম কমফোর্ট জোনে না থেকে স্ট্রাগল করা উচিত, কঠিন পরিশ্রম করা উচিত।
বেরোনো উচিত। হুম। হুম। রাইট, একদমই তাই। এবং নিজের comfort zone থেকে বেরোনো মানেই হচ্ছে নিজেকে আরো সুন্দরভাবে চিনতে পারা। এবং নিজেকে চিনতে না পারলে কিন্তু আমরা আমাদের জীবনটাকে যে জায়গায় দেখতে চাই সেই জায়গায় নিয়ে যাওয়াটা খুব মুশকিল হবে। আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সুমন্ত, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ,
এবং আপনাদের বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ডেফিনেটলি করুন। আবারও দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।